মুসলিম উম্মাহ একসময় ছিল পৃথিবীর সবচেয়ে সম্মানিত, প্রভাবশালী ও নেতৃত্বদানকারী জাতি। তাদের হাতে ছিল জ্ঞান বিজ্ঞান, সভ্যতা, শাসন ব্যবস্থা, শিল্প সংস্কৃতি, সামরিক শক্তি এবং আত্মিক বিশুদ্ধতা। তারা ছিল পৃথিবীর সুপার পাওয়ার। খিলাফতে রাশেদা, আব্বাসি ও উমাইয়া খেলাফত, আন্দালুসের স্বর্ণযুগ, উসমানী খিলাফত, এগুলো হলো মুসলিম উম্মার গৌরবময় সোনালী অতীত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ তারা নিপীড়নের শিকার, বিভক্ত, দুর্বল এবং আত্মপরিচয় সংকটে ভোগা এক জাতি। একদিকে যুদ্ধ, দখলদারি ও জুলুম, অন্যদিকে বিভক্তি, অজ্ঞতা ও ইমানি দুর্বলতা। উম্মার এই দুর্দিনে আমাদের দায়িত্ব শুধু উদ্বিগ্ন হওয়া নয়, বরং করণীয় সম্পর্কে সচেতন হওয়া, দায়িত্ব পালন করা এবং ইমানি ভূমিকা রাখা। সবার আগে সর্বপ্রথম আমাদের দায়িত্ব ও কর্তব্য হলো প্রকৃত তওবার মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করা। কারণ উম্মার দুরবস্থা শুধু বাহ্যিক নয়, এটা কেবল অস্ত্র ও সম্পদের অভাব নয়, কেবল রাজনৈতিক ষড়যন্ত্রের ফল নয়, বরং এর মূল শেকড় নিহিত আমাদের আত্মিক ও নৈতিক দুর্বলতায়। তাই আমাদের করণীয় হলো আত্মিক জাগরণ, আত্মশুদ্ধি ও চারিত্রিক উন্নয়ন করা এবং আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করা। দ্বিতীয়, দোয়া ও ইস্তেগফার বৃদ্ধি করা। অর্থাৎ উম্মার এই সংকটকালীন সময়ে মুসলিম ভাই ও বোনদের জন্য দোয়া করা ইমানি দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ ও সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। তৃতীয়, ইখলাস ও আমল বৃদ্ধি করা। নিজ নিজ জায়গা থেকে বেশি বেশি আমল করা, নামাজ, রোজা, দান সদকা এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কারণ নেক আমলই ইমানকে বাঁচিয়ে রাখে, অন্তরকে জীবিত করে এবং গুনাহ মাফ করায় এবং দুনিয়া ও আখেরাতের সফলতার পথ তৈরি করে। চতুর্থ, মুসলিম উম্মার সঠিক খবর জানা এবং তা অন্যদের জানানো। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই তথা কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে সুপার এডিটেড মিথ্যা অডিও বা ভিডিও বার্তা এক মহা বিপর্যয়ের কারণ হতে। তাই আমাদের উচিত কোনো সংবাদ বা কন্টেন্ট দেখলেই তাতে বিশ্বাস না করে প্রথমে তার সত্যতা ভালোভাবে যাচাই বাছাই করা এবং প্রমাণিত সত্য হলে তবেই তা অন্যদের জানানো। কারণ যাচাই না করে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া সামাজিক অস্থিরতা, বিভ্রান্তি ও ক্ষতির কারণ হতে পারে।